কে বাড়ি ফিরতে ফিরতে 8টা বাজিয়ে দিয়েছি, এখন 8টা 4 বাজে। গুড মর্নিং সবাইকে। আজকে যেতেও একটু লেট হয়েছিল, 6টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, 6টার একটু আগে হবে 2-1 মিনিট। দেখো কেমন রোদ্দুর, আজকে একটু বেশি কষ্ট হয়েছে, রোদ্দুর হয়ে গেছে। কালকে মেঘলা মেঘলা ছিল, এমনিতে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। তো চলো বাড়ি যাই। আজকে আবার মাথায় দই দেওয়ার কথা, দেখা যাক মা যদি লাগিয়ে দেয় দই তাহলেই দেবো, না তো না একা একা হয় না।
ওই খা, পুজো হয়ে গেছে, এখন প্রসাদ খাওয়া চলছে। তরমুজ, ওই তরমুজই ছিল হাফ, ওটা দিল মা। আমি এসে শুয়ে পড়েছি ফ্যান চালিয়ে।
ও কোন দিকে যাচ্ছিস? বাড়ি।
আজকে একেবারে মাঠ থেকে চা খেয়ে এসেছে, একটা ভাই চা নিয়ে এসেছিল, লিকার চা। আমরা বলছিলাম খাবো না, বলছে খাও দিদি, আনলাম। তো ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। আমি এখন রান্নাঘরে আছি আর বাবাও তাই চা বানিয়েছিল মা, চা খাচ্ছি এখন বসে বসে। আর মা তাড়াতাড়ি করে চা খেয়ে এখন চাল ঝাড়তে বসে পড়েছে, রেশনের চালগুলো ঝাড়ছে এখন। আজকে বাবা মুড়ি ভাজতে দেবে, অনেকদিন আগেই ওই ভাজা মুড়ি শেষ হয়ে গেছে, এখন ওই দোকানের কেনা মুড়ি খাওয়া হচ্ছে। আমি এই মুড়ি খাই না, আমি ওই দোকানের মুড়িগুলোই বেশি খাই। ওই মুড়ি একেবারে খাই না তা নয়, কিন্তু অতটা ভাল লাগে না, শক্ত শক্ত। আর এই মুড়ি থাকলে বাবা মানে মাঝে সাঝে মা রুটি না বানালেও বাবা চলে যায় রাত্রিবেলা, শসা দিয়ে পেঁয়াজ দিয়ে চানাচুর দিয়ে খেয়ে নেয় এই মুড়ি। ভালোই নোংরা চালগুলো, এবার এমন কেন কি জানি অন্যবার তো বেশ পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। রোদ্দুর দেখেছো বাইরে কেমন, বাবারে। মায়ের টিফিন বানাতে আজকে দেরি হয়ে যাবে মনে হচ্ছে, অনেকটাই বেলা হয়ে গেছে। আমিও তো আজকে বললাম না 8টা বাজিয়ে ফেলেছি, দেখি কালকে থেকে আর অত লেট করবো না, কোথা দিয়ে টাইম কেটে যায় বোঝাই যায় না। কালকে সকালবেলা মা গাছে জল দিয়েছিল, তো আমি জিজ্ঞাসা করলাম গাছে জল দিয়ে দেবো, বললো দে। শুকনো শুকনো হয়ে গেছে, দুবেলা জল দেওয়া দরকার গাছে। এখন যা মানে ওয়েদার, আগুন আগুন, রোদ্দুর একদম প্রখর। কদিন তো রোদ্দুর তেমন হচ্ছিল না, তবে এবার মনে হচ্ছে পয়লা বৈশাখটা বেশ ভালোই কাটবে। মানে আগেরবার যা গরম পড়েছিল, আর মা তো ডিহাইড্রেশনের কারণে হসপিটালাইজড ছিল, কথা জড়িয়ে যাচ্ছে। তো গাছে জল দিয়ে দিলাম, দু বালতি জল নিয়েই হয়ে গেল। ট্যাঙ্কি থেকে জল তুলে নিলাম সসপ্যানে করে। আর আজকে মা একটা বিনুনি করে দিয়েছিল, মানে কালকে করে দিয়েছিল। একটা বিনুনি করলেই সুবিধা, দেখি এবার থেকে একটা করেই করতে পারি, কারণ দুটো বিনুনি করলে ওই ব্যায়াম করার সময় সামনে চলে আসে, দৌড়ানোর সময় একটু অসুবিধা হয়। তবে দুটো বিনুনি করলে দেখতে বেশি ভালো লাগে, বেশ কিউট কিউট বাচ্চা বাচ্চা লাগে একটু। তো জল দেওয়া আমার হয়ে গেল। এখনও ড্রাগনের ফুল তো দেখা যাচ্ছে না, ড্রাগন হওয়ার টাইম তো হয়েই এলো, আর হ্যাঁ হয়তো এক মাসের মধ্যেই দেখা যাবে। তো আজকে টিফিন টিফিন করে চলে এসেছি দোকানে। কি টিফিন করলাম যেন যা ভুলে গেলাম, কি করলাম মা? রুটিই তো হয়েছিল, রুটির সঙ্গে কি হয়েছিল মনে পড়ছে না।
আলু চচ্চড়ি হয়নি এটা ঠিক। তো এসে মা তো কাজ শুরু করে দিল, বাবাকেও কাজ দিয়ে দিল। এবার আমিও দেখে বসে থাকতে পারলাম না, আমি বললাম ঠিক আছে আমিও কাজ করব। আমি আলমারি খালি করলাম, মা ওটা এখন মুছছে, তারপরে ওখানে আবার মালগুলো আমি সাজাবো। এই যে এখন সব মালপত্রগুলো সাজিয়ে রাখছি। কাজ করতে করতে কোথা দিয়ে যেন টাইমটা কেটে গেল। দোকানে তো আমি আসিই না, সেই বলছিলাম না দেখতে আসবো বলছিলাম, আজকে এসে দেখাও হয়ে গেল। প্রত্যেক দিনই মা এসে কিছু না কিছু করে। তো এখন ঝাড় দিচ্ছে, কালকে বললো মুছে দেবে। রোজ তো আর মানে মাই তো মোছে সেই 9 মাসে 6 মাসে, বাবা তো ঝাড়টাই দেয় শুধু, মোছা আর হয় না। একটা স্ট্যান্ড থাকলে আবার ফটফট করে মোছা হয়ে যায়। অতটা নোংরা এমনিতে হয় না, দোকান তো আবার কী নোংরা হবে, এমনি ওই খরিদ্দার আসে বসে চলে যায় এই আর কি। তো হয়ে গেছে কাজ যা করার, এখন আর কিছু করার নেই। এখন ওই খরিদ্দার এসেছে, এবার মা আর আমি যাব, কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। এখন আর গিয়ে তরকারি ফরকারি মা কিছু করতে পারবো না, সিদ্ধ ভাতই খেয়ে নেবো। সিদ্ধ ভাতই আমরা ভালো খাই, আলু সিদ্ধ ডাল সিদ্ধ যা দেয় দেবে। তো এই দেখো এই 4টে গাঁটা নিলাম, এগুলো মনে হয় 1 টাকা করে বিক্রি, আগে মনে হয় 50 পয়সা ছিল 8 আনা, 16 আনার হাফ ছিল। আর একটা চটি ছিল, সেটা অনেক দিন আগে আনা দোকানে, তো বাবা বললো ওটা পয়লা বৈশাখে নিয়ে নে তুই, সেজন্য নিয়ে নিলাম। তো বাড়ি এসে এখন সন্ধ্যাবেলা ঘুম দিয়ে নিলাম, এটা নতুন কি কথা, রোজই তো ঘুমাই। তো এসে খাওয়া দাওয়া করে, স্নান খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তারপরে মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে এখন এই যে কথা সিরিয়ালটা দেখলাম, কালকে তো একটা সিন দেখা হয়নি, ওটার মোবাইলেও দেখিনি। তারপরে কথা দেখে এখন এই পেখমটা অতটা ভাল লাগে না আমার, এই সিরিয়ালটা, ওই কথাটাই যা ভাল লাগে। তো ঠাম্মাও আসলো একটু আগে, রাহুল কাকুর মা, আর ওই ঠাম্মাটা আসেনি। তো অন্ধকার করে এখন আমরা টিভি দেখছি। আমি একটু পরে চলে যাবো, আর ভাল লাগছে না সিরিয়াল দেখতে, জোর করে দেখতে ভাল লাগে না। তো মা এখন সিরিয়াল দেখতে দেখতে কাটবে মোচা। এই মোচাটা কালকে বাবা এনেছিল, মোচা এখন কেটে রাখবে, জলে ভেজানো থাকবে, কালকে রান্না হবে। এই দেখো মোচাটা ওই দুটো কলা দিয়ে মানে ছড়িয়ে গেছিলো আর কি, এগুলো নেওয়া যাবে না, ওপরেরগুলো 3-4টে নেওয়া যাবে না, তারপর থেকে নেওয়া যাবে। আর কদিন আগে কাটতে হতো, হয়তো এক সপ্তাহ কি 3-4 দিন আগে কাটলে ঠিক হতো। আবার এনেছে কালকে, এই দুদিনে আরও ছড়িয়ে ছড়িয়ে গেছে কেমন। এমনিতে খুব একটা ছোটো নাই মোচাটা, একদম ছোটো হলে আবার যাই হোক ভাজা করবে না তরকারি করবে জানি না। যেটা মা ছড়াচ্ছে এটাও আমি নিতে বারণ করলাম, কেমন ছড়িয়ে গেলে ভাল লাগে না সেগুলো। আর মোচার ভেতরের ওটা তো আমি খাবোই, তবে এখন একটু টাইম লাগবে। ঠাম্মা ওখানে খাটের উপর বসে আছে, আর মা এখনও বটি নিয়ে আসেনি, বললো আমাকে বটিটা এনে দিতে, আমি বললাম যেতে পারছি না, আমি যাও তুমি নিয়ে আসো। চুল তো বেঁধে নিয়েছি মাকে দিয়ে, কথা দেখতে দেখতে যাই এবার একটু বইটা দেখি, স্পর্শ করি। তো সব সময় যেন ঘুমানোর পরেও ঘুম ঘুম আর ঘুম চোখে যেন লেগেই থাকে, মনে হয় শুয়েই থাকি। এই কদিন ধরে, এই 4-5 দিন ধরে এমন হচ্ছে, ভাল লাগছে না। পরশু দিন পয়লা বৈশাখ, এনার্জি আনতে হবে, মেলায় যেতে হবে।
যাই হোক, মায়ের মোটা মোটা বলছি মোচা কাটা হয়ে গেল, জলে ভিজিয়ে রেখেছে। বাবাও চলে এসেছে দোকানে। এখন আমি যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে এখন চা খাবো। আমার মাথার মধ্যে কেমন হচ্ছে, চা খাবো। মাকে চা করতে বললাম, চা করাও হয়ে গেছে। মশাই কামড়ে নিয়েছে, একটু ছাদে গিয়ে বসেছিলাম অন্ধকারে, দিয়ে চা খাবো। তারপরে ওপর থেকেই খাওয়া দাওয়া করে যাবো, রুটি আর আলু চচ্চড়ি দিয়ে। নিচে এসে এখন দুধ খাচ্ছি। কদিন বেশ দুধ খাওয়া লাগছিলো না, যখন খুব গরম পড়ছিলো না, মা নিজে থেকেই বলছিলো দুধ খেতে হবে না, লস্যি, তারপরে এমনি দই, টক দই সব খাচ্ছিলাম, চিনি দিয়ে, ভাত দিয়ে।
প্রত্যেক দিন শুতে শুতে দেরি হয়ে যাচ্ছে, দুপুরে ঘুমাচ্ছি বলে সেই জন্য কিছু মনে হচ্ছে না। এখন 11টা 13 বাজে, বাবা এখনও সিআইডি দেখছে। আর এবার মা আর আমি শুয়ে পড়বো। মা শুয়ে পড়েছে, এবার আমি জয়েন করবো, দিয়ে ঘুমিয়ে পড়বো। কালকে আবার যেতে হবে মাঠে। গরম গরম লাগছে, একটু জানলা বন্ধ করে দিয়েছিল পুরো মা, আমি বললাম একটু খুলে রাখো, দরজাটাও খুলে রেখেছি। এখন আবার কীর্তন হচ্ছে, কীর্তন। এই যে সেই গার্ডার নিয়ে এসেছিলাম, দুটো দিয়েছি, একই কালার নীল রং, একই কালার নীল রং। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে আসছি নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, শুভরাত্রি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, টাটা।